আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একটি ডিম দিয়ে ক্যারামেল পুডিং। খুবই অল্প সময়ে এই ক্যারামেল পুডিংটা যে কেউ তৈরি করে নিতে পারবেন। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে তৈরি করেছি। তো প্রথমে আমি ক্যারামেলটা তৈরি করে নেব। এর জন্য আমি এখানে দুই টেবিল চামচ চিনি দিয়েছি, সাথে এক টেবিল চামচ দিয়েছি পানি। তা আমি যেহেতু একটি ডিম দিয়ে পুডিংটা তৈরি করব, সেক্ষেত্রে আমি ক্যারামেলটাও খুবই অল্প বানাবো। আপনারা যদি বেশি ডিম দিয়ে তৈরি করেন তাহলে চিনির পরিমাণ আরও বেশি দিতে পারেন। তো কিছুক্ষণ অপেক্ষা করব চিনিটা কালার আসা পর্যন্ত। একটু কালার আসা শুরু করলে আমি নেড়ে ছেড়ে ক্যারামেলটা তৈরি করব। চুলার আঁচটা একটু কমিয়ে রাখবো। চুলার আঁচ বাড়িয়ে কোনোভাবেই ক্যারামেলটা পুড়ে ফেলা যাবে না, তাহলে পুডিংটা তেতে লাগবে খেতে। যখন দেখব সুন্দর একটা কালার চলে এসেছে তখন চুলা থেকে নামিয়ে রাখবো। তো পুডিং বসানোর জন্য আমি এরকম একটা বাটি নিয়েছি, আপনারা যে কোনো বাটিতেই পুডিংটা বসাতে পারেন। তা আমি সম্পূর্ণ ক্যারামেলটা বাটিতে ঢেলে নিয়েছি। একটু হাত দিয়ে ধরে বাটিটা ঘুরিয়ে ক্যারামেলটা সেট করে নিচ্ছি। তো ক্যারামেলটা সেট হওয়ার জন্য একটা সাইডে রেখে দিচ্ছি। অন্য একটা বাটিতে আমি একটি ডিম ভেঙে নিচ্ছি। তো এরপর দিয়ে দিব আমি এখানে দুই টেবিল চামচ চিনি। তো একটি ডিমের জন্য আমার কাছে মনে হয়েছে দুই টেবিল চামচ চিনি দিলে যথেষ্ট। তারপরও আপনারা আপনাদের পছন্দ মতো চিনি দিতে পারেন। ডিমের গন্ধ দূর হওয়ার জন্য আমি দিয়ে দিয়েছি হাফ চা চামচের থেকেও একটু কম ভ্যানিলা এসেন্স। এখন একটা হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালোভাবে সব কিছুকে মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে চিনিটা গলা পর্যন্ত। তো এরপর আমি এখানে দিয়ে দিব এক কাপ লিকুইড দুধ। আমি তিন কাপ লিকুইড দুধকে জাল করে এক কাপ করেছি। দুধটা অবশ্যই ঠান্ডা করে দিতে হবে, তা আমি ঠান্ডা করে রেখেছি আগে থেকে। এখন দুধটা দেওয়ার পর খুব ভালোভাবে আবারও একটু ফেটিয়ে নিতে হবে। তো এদিকে আমার ক্যারামেলটাও খুব ভালোভাবে সেট হয়ে গিয়েছে। এখন আমি ডিম দুধের মিশ্রণটা পুডিংয়ের বাটিতে ঢেলে নেব। তো একটা ছাঁকনি দিয়ে একটু ছেঁকে নেব, ডিমের কোনো লামস থাকলে ওগুলো চলে আসবে। এতে করে পুডিংটা অনেক স্মুথ হবে। তো ছেঁকে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি পুডিংটাকে ভাপিয়ে নেব। তো এর জন্য আমি চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি, পর্যাপ্ত পরিমাণ পানি দিয়েছি, একটা টিস্যু দিয়েছি। আপনার চাইলে এখানে কিচেন তাওয়ালও দিতে পারেন বা স্ট্যান্ডও বসিয়ে দিতে পারেন। তো আমি এখন পুডিংয়ের বাটিটা বসিয়ে দিয়েছি।
পনেরো থেকে বিশ মিনিটের মধ্যে আমার পুডিংটা ভাপিয়ে নেওয়া হয়ে যাবে। একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, ঢাকনার ছিদ্রটাও বন্ধ করে দিয়েছি টিস্যু পেপার দিয়ে। তো বিশ মিনিট পর আমি একটু চেক করে দেখছি, একটা টুথপিক দিয়ে আমি চেক করছি। টুথপিকটা যদি ক্লিন আসে তখন বুঝতে পারবো আমার পুডিংটা হয়ে গিয়েছে। এরপর আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি, ফ্রিজে এক ঘন্টা রেখে ঠান্ডা করে নিয়েছি। একটা ছুরি দিয়ে বাটি থেকে আলাদা করে নেব। এভাবে ছুরি দিয়ে একটু ঘুরিয়ে ঘুরিয়ে বাটি থেকে আলাদা করে নিচ্ছি। আমি এখন পুডিংটা একটা প্লেটে ঢেলে নেব। মাশাআল্লাহ, কত সুন্দর হয়েছে আমার পুডিংটা। আমি আপনাদেরকে একটু কেটে দেখাচ্ছি কত সহজে এই পুডিংটা তৈরি করে নেওয়া যায়। আপনারাও বাসায় এভাবে ট্রাই করবেন, যখন পুডিং খেতে ইচ্ছে করবে চটপট বানিয়ে নেবেন। আমার আজকের এই পুডিং রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, ভিডিওতে একটা লাইক দিয়ে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।